মদ খাইলে
ওরে বাবা,
ও সন্ধ্যায় ও ট্রাক পাহারা দিত, আমি তখন ওই ভ্যান চালাইতাম বাংলা রাস্তার মোড়ে। রশিদ সরকার দুইজন। আর আগের দিন গান গাইছে আমাকে ছোট আবুল সরকার আর বড় আবুল সরকার, আর লাস্টের দিন গাইছে আমি আর বাবুল সরকার। তো আমাকে বড় আবুল সরকার প্রশ্ন করছে ছোট আবুল রে, বাংলাদেশে বহুত অলি আল্লাহ আছে, ঢাকায় লোক তো সমস্ত অলির লগে নামের লগে রহমতুল্লাহ আছে। লালন ফকির এত অলি হইল, হ্যাঁ নামে রহমতুল্লাহ নাই কি রে? এই রহমতুল্লাহ নাইকে এই কথা নিয়ে রাত বের করছে ঝগড়া,
আরে
এই এক কথা নিয়ে। তো লাস্টের দিনে আমি আর বাবুল সরকার গান, ওই যে মামার নাম জানি কি, না না ওই যে মোটা করে মানিক সাহেব, আমার হ্যাঁ আবার ঢাকায় এক কুট্টি মানুষ, কইলে শোনেন একটা কথা কই আবুল ভাই। আমি কন? কয় প্রথম দিনে হালাই গান দিছি আইনাল মিয়া রশিদ সরকার, হ্যাঁ রশিদ সরকার দিছি গুরু, আইনাল মিয়া দিছি শিষ্য হালায়। কয় হ্যাঁ পয়লা উইটা গান গাইছে সর্বর্ণ নাকি ব্যঞ্জন বর্ণ হালায়, আমরাও বুঝি নাই রশিদ সরকারও বুঝি নাই। ওই দিনকে একেবারে কি গাইলে বুঝলাম না, পরের দিনকে আবুল সরকার আর আবুল সরকার গান গাইছে, এই দুই ছালাই খালি রহমতুল্লাহ নিয়ে ফেলাইছে। তা এ কথাটা কেন কইলাম, আমরা শিল্পীরা আছি, ওই একটা কথার সূচনা শুরু হয় ওই যে নিয়ে রাত বইরে।
করে থাকি
এ ধরনের গান বাজনা বিশেষ করে আমি এবং শরীয়ত সরকার করি না।
বাবা।
একটা কথা বলছে কত মারাত্মক, আপনারা বুঝছেন কিনা আমি অনুধাবন করি কথাটা। সে কথাটা হইলো আল্লাহ মানার নাম কি ইমান? হ্যাঁ না কইলেন শুনলি তো নাউজুবিল্লাহি মিন জালেক। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ। কথাটা কত বড় মারাত্মক কথা। আল্লাহ মানার নাম কিন্তু ইমান না। ইমান কোনটা? নবী মানার নাম হইল ইমান। নবী মানলেই আল্লাহ মানা হয়।
সেই নবীকে কতটুকু ভালোবাসতে হবে। আমাদের সমাজে আপনারা আছেন, গান শোনেন তখন সবাই মাথা ঝুলেন, আবার কিছু মানুষের মাথা সকালবেলা ঝুলে না, বন্ধ হয়ে যায়। আমরা নামাজ কেউ 5 ওয়াক্ত পড়ি, কেউ 2 ওয়াক্ত পড়ি, কেউ সপ্তাহে একদিন পড়ি, না হলে ঈদের নামাজটা তো পড়ি, তাই না?
হ্যাঁ,
পড়ি। আচ্ছা বলুন, ধরো খুব কথা বলে খেয়াল করবেন, আমি যাই নামাজে দাঁড়িয়ে নিয়ত করি, করি কিনা?
করি
নিয়ত আপনারা জানেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল।
মুশরিকি।
নিয়তটা করছেন, এরপরে নামাজের নিয়ত করলেন, সানা পড়লেন, এরপরে সূরা পড়ছেন, রুকু করছেন, সেজদা করছেন, নামাজ শেষ না?
না।
নামাজ শেষ
না,
কি? নামাজই হয় নাই এখনো। এই যা করলে এটা নামাজের প্রস্তুতি। এই নিয়ত করছি, আকামত দিছি, নিয়ত করছি, সূরা পড়ছি, রুকু করছি, সেজদা করছি, তাও নামাজ না। নামাজ পরিপূর্ণ হয় কখন? যখন আত্তাহিয়াত পড়া হয়, তার মধ্যে আমার নবীকে সালাম দেওয়া হয়, ঠিক কিনা বাবাজি?
বাবা
আচ্ছা, নবীকে প্রথম সালাম দেওয়া হয়, আমার দয়াল নবীকে সালাম যদি না দেন নামাজ হবে?
না
কে সুরে দিহি বললেন,
তাতে কি?
সূরা পড়ছেন, রুকু করছেন, সেজদা করছেন, এরপর আপনি নামাজ হইব না?
জি না,
যতক্ষণ পর্যন্ত নবীকে সালাম না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ হলো
হলো না।
না।
শুধু তাই নয়, নবী নবীর আহলে বায়াতকে সালাম দেওয়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে। এ আলে মুহাম্মদ হইলে আহলে বায়াত, এদেরকে সালাম দেওয়া হয় কিনা? কথা বলেন।
হয়
হয়
এরপরে আরো সালাম দেন না, ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন। কয় জায়গায় দিলেন সালাম? প্রথম নবীজিকে, হ্যাঁ, এরপরে হইল সলেহিনদেরকে, এরপরে হইল আহলে বায়াতকে। এই তিন জায়গায় যদি সালাম না দেন আপনার নামাজ হইব?
না।
কথা কন। তাহলে নামাজ হলো ওইটুক, আর এইগুলি নামাজের মহড়া, ঠিক কিনা? এখন যদি ওই নামাজের মধ্যে আমার বাপের সালাম দেই, হবো না? কে আমাকে এমপি সাহেবরে, প্রধানমন্ত্রী দিলে, এগুলো সালাম দিলে আমার নামাজ হবে না। এদেরকে যেমন সালাম দিলে নামাজ হবে না, নবী নবীর আহলে বায়াত সলেহিনদেরকে সালাম না দিলেও নামাজ হবে
হবে না।
এই জন্য আল্লাহ মানার নাম ইমান না, নবী মানার নাম হইল ইমান, আহলে বায়াত মানার নাম হইল ইমান, সলেহিনদের গোলামি করার নাম হলো ইমান।
বাবা বলি হরি আচ্ছা।
খালি নাউজুবিল্লাহ শিখলাম।
আরে
আসেন তাহলে সেই নবীকে আপনাকে চিনতে হবে, জানতে হবে। তারপরে নবীর সঙ্গে ওই যে একটা কথা সাইজি বলছে, দেখা দেখি সাদিলে যোগ, বিপদ হবে বাড়িবে রোগ, যেজনা হয় শুদ্ধ সাধক, রাসূলের ফরমানে চলে ভুইল না মন কারো, রাসূলের দিন সত্য মানো, ডাকো সদাই আল্লাহ বলে।
বিপদ হবে, রোগ ভুলে বলে
খোদা প্রাপ্ত মূল সাধনা আমার রাসূল বিনে কেউ জানে না।
জানে না।
রসুল আছে না মারা গেছে?
না না না, আছে
হ্যাঁ, খাতামান নবী মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন। নবীর ধারা শেষ নাকি নবী আর আসবে?
না
কেউ যদি নবী দাবি করে মানবেন? কে মানবেন না?
না না,
কে? সমস্যা কি? সমস্যার জন্যই আল্লাহ বলছে আমি আর কোন নবী পাঠাবো, ঠিক কি না? কেউ যদি নবী দাবি করে মানবো?
জি না,
করছে না মেলা মানসি, গোলাম আহমদ কাদিয়ানি সাহেব, তাই না? তারপরে ওই যে মুসা ইবনে কাজ্জাব, হ্যাঁ নবী দাবি করছিল, পায়খানার মধ্যে পড়ে মরছে।
কাজ কি ঠিক কাম হইছে, ঠিক কাম হইছে,
এই জন্য পাকিস্তানের একটা কথা বলে, আগার কে হোতা হে খোদা কা নবী, টাট্টি মে ঘের কা তো ছালা মুর্দা না কাবি। তুই যদি নবী হইতে পায়খানার মধ্যে পড়ে মরবি কে?
ঠিক কাম হইছে। আরে
হ্যাঁ, কিন্তু খাতামান নবী বলা আছে, খাতামার রসুল কখনো বলা হয় নাই।
হয় নাই,
রসুল হলো চিরন্তন, ছিল, আছে, থাকবে।
থাকবে।
দেখেন আমাকে মাথায় কেমাই কাঁঠাল ভেঙে খাবার লাগছে, আমরা খালি সুবহানাল্লাহ কইতেছি, এদিকে যে কাঁঠালের আটায় দাঁড়িয়ে চুক্কা হয়ে গেল, এ ঠিক পাইলাম না।
আহারে
হ্যাঁ, দাঁত হিটকে আর খালি সুবহানাল্লাহ।
জানেন আল্লাহ বলতেছেন লা তাকরাবুস সালাত, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, অর্থাৎ নেশা অবস্থায় নামাজের ধারে কাছে যাইও না।
এটা হাদিস না, এটা হলো কোরআন। তো বুঝাইছে কি, মদ খাইয়ে নামাজের কাছে যাওয়া
যাবে না।
যাবে না।
যাবে না। মূর্খর ঘরের মূর্খ।
আল্লাহর বকলম না।
ছাত্র জিজ্ঞেস করছে মুখ্যমন্ত্রী কাহাকে বলা হয়? এক ছাত্র কইতেছে, স্যার যে লেখাপড়া জানে না তারা মুখ্যমন্ত্রী বলা হয়।
হ্যাঁ,
এই বেটা কি কস? কয় রাগ করেন কেন? আপনি তো কইলেন লেখাপড়া না শিখে মূর্খ হয়ে থাকবি,
রে
তাহলে মুখ্যমন্ত্রী মানে কি যে লেখাপড়া জান না?
এটা হলো অমূর্খ
আমাকে তাই বুঝাইছে। এখানে বলছে সুকারা মানে মধু। সুকারা আচ্ছা, মধু খাইলে কোন দিন নেশা হয়?
না,
হ্যাঁ, মধু খাইলে নেশা হয়। মদ খাইলে
ওরে বাবা,
ওই যে আমাকে ট্রাক স্ট্যান্ড ছিল মসজিদের সামনে, চিল্লাভাই, হ্যাঁ, ওই রহমান নামে এক লোক ছিল এতটুকু, ও সন্ধ্যায় ও ট্রাক পাহারা দিত, আমি তখন ওই ভ্যান চালাইতাম বাংলা রাস্তার মোড়ে। হ্যাঁ, ওই যাই সন্ধ্যায় একটু খাইতো, রাত ভরে করিম সাহেব রহিম সাহেব যত সাপ আছে বেশ সাপ রে ও
শোয়াই রাখছে
শোয়াই থুইছে। সকালবেলা
সিরাকেতা
সিরাকাতাই ও নেশা করল। কিন্তু মদের নেশা তাও 3-4 ঘন্টা পরে শুইতে যায়, যায় না?
যায়
কতক্ষণ থাকে?
কোনোদিন খাইনি।
কিন্তু বাড়ির নেশা, গাড়ির নেশা, ক্ষমতার নেশা, জমির নেশা, নারীর নেশা, ছেলেপেলের নেশা, দুনিয়ার মোহের নেশা, এটা কাটায় তো হস্তা না।
হ্যাঁ,
অতক্ষণ যতক্ষণ পর্যন্ত তোমার এই মস্তিষ্কের মধ্যে এই মোহর চিন্তা আছে, বাড়ি গাড়ি টাকা পয়সা ক্ষমতা, তাই তো করতেছি নাকি? এটারে বাইরে আটা ক্ষমতায় যায়, তাই না? ঘর একখান দিছি, সামনে বছর বিল্ডিং দেওয়ার চিন্তা, গাড়ি একখান কিনছি, সামনে বছর সাওয়ালের জন্য একখান কিনুম।
আছে,
এই যে নেশা, এটা হলো নেশা। এই নেশার কথা বলছে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত এই মোহের নেশা তোমার এই মস্তিষ্কের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত নামাজের ধারে কাছে আসিও না। আর আমাকে বুঝাইছে মদ খাইয়ে নামাজের কাছে,
আসিও না।
মদ খাইয়ে মসজিদ ঘরে গেলি পাপ না?
অবশ্যই পাপ।
কথা কন না খায়? হ্যাঁ, আচ্ছা, মদ খাই যদি মসজিদ ঘরে যায় পাপ হয়, তা সুদ খাইয়া গেলি পারে কি হবো?
ওরে বাবা,
এই সুদ খাওয়ার গু খাওয়া একই কথা।
এই সুদ খাইয়া গেলি কি হবে বেটা?
হ্যাঁ
সুই দে করে টাহাই নে, আবার সুই দে লাগায়,
হ্যাঁ
সুই দে করে আনে আনে 3 টাকা করে মানুষের কাছে দেয় হইলো 6 টাকা করে। হে হইল বড় নামাজি,
হ্যাঁ, হে আমার মসজিদের সভাপতি, সভাপতি মসজিদের।
বুঝো নাই কে? ওগুলি বাদ দাও, ভালো হয়ে যাও। ইন্না সলাতা আনিল ফাহশা ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় সালাত এমন একটা বস্তু যা প্রত্যেকটি খারাপ কাজ থেকে মানুষকে বাঁচায় রাখে।
এই,
আল্লাহর ওলির কাছে হাত দিয়া বায়াত হওয়া, মিথ্যা পরিত্যাগ করে খারাপ ত্যাগ করবি, ভালো কাম করবি, তুই নামাজি। বর্ডার বর্ডার করলি সামনে এসে করবি। এই পাগল, এই এই তুমি এখানে বসো তো, বসো একটু বসো, হাল করো, হালের মধ্যে থাকো, ভাবে থাকো,
বসে বসে জিকির করো, বসে জিকির করো।
ধ্যান করো। এবার আসেন, যখন এই মানুষটা এই মুরাকাবার মধ্যে, অর্থাৎ তাহাজ্জুদের সাধনা, যেটাকে তাহাজ্জুদ বলা হয়, তাহাজ্জুদ কিন্তু কোরআনের কথা, কিন্তু আমাকে নফল বানাই দিছে। আহা, মিষ্টি খাওয়া তো সুন্নত, সুন্নত না?
হ্যাঁ,
নবী পানি কত খাইছে, উনিও পানি কত খায়। নবী যে হেরা পর্বতের গুহায় ধ্যান করছে, এটা তোর পছন্দ হয় না।
হ্যাঁ।
পানি কত খুব সুন্নত, ওটা সুন্নত না?